আসসালামু আলাইকুম। আপনাদের চাহিদার কথা বিবেচনা করে টিএম এগ্রো এন্ড ফিসারিজ মাইশা বায়োগ্রিন fish feed তৈরি করে। তো দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল fish feed আমরা আপনাদের জন্য তৈরি করতেছি, এই যে দেখতে পাচ্ছেন। এবং সম্পূর্ণ সেমি অটো মেশিনে আপনাদের জন্য খাবার প্রস্তুত করে থাকি। আমাদের প্রতিটি প্রোডাক্ট দেখেন এই যে চালনি দিয়ে চালনা করে আমরা আপনাদের জন্য প্যাকেট করে দেখেন এদিক দিয়ে ডাস্ট গুলো পড়ে যাচ্ছে, এদিক দিয়ে আমরা ফ্রেশ মালগুলো আপনাদের জন্য প্যাকিং করতেছি। প্রতিটি বস্তায় আমাদের 25 কেজি করে প্রোডাক্ট আপনারা পাচ্ছেন। আমরা গুণগত মান ঠিক রেখে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন প্রতিটি প্রোডাক্ট আমরা নিপুণভাবে সেলাই করে আপনাদের উদ্দেশ্যে আমরা দিচ্ছি। পাঙ্গাস তেলাপিয়া স্পেশাল এই খাবারটি সারা দেশে যাচ্ছে। আপনারা যারা খামারি ভাই ও বোনেরা আছেন সবাই আমাদের এই খাবারটা নিচ্ছেন। আমরা আপনাদের বিশ্বস্ততার সহিত আপনাদেরকে এই প্রোডাক্টটা ডেলিভারি করতেছি সারা বাংলাদেশে। আমাদের এই প্রোডাক্টের দাম 1190 টাকা পৌঁছানো খরচ সহ। সারা বাংলাদেশ যেখানে নেন আমরা পৌঁছা দিচ্ছি। যদি কেউ 3 টনের উপরে নেন সেক্ষেত্রে আমরা প্রজেক্ট পর্যন্ত পৌঁছা দিচ্ছি আমাদের নিজস্ব গাড়ি করে। আমাদের খাবারগুলো আপনারা যে কোনো মাছকে খাওয়াইতে পারবেন, মিশ্র মাছকে খাওয়াইতে পারবেন, সব মাছের জন্য স্পেশালি এই খাবার। আমাদের এই খাবারটি পেতে টিএম এগ্রো এন্ড ফিশারিজ দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।